ওরে ও পাপিয়া তোরি ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া তোরি ডাক শুনিয়া, দিবানিশি জলে আমার হিয়া রে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে। ও সখী সখী এসেছো? হ্যাঁ, এ নাও গো সখী, প্রণাম। হ্যাঁ, ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। যাই যৌবন ফুরাইয়া ভ্রমর আসিয়া, যাই যৌবন ফুরাইয়া ভ্রমর আসিয়া, কবে ফুটিবে ফুল কলি রে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে।
কি যে জ্বালা যায় না বলা, আমি একলা কুলবালা। কি যে জ্বালা যায় না বলা, আমি একলা কুলবালা। বুক ফাটে তো মুখ ফোটে না, এ ভরা যৌবন মানে না। বুক ফাটে তো মুখ ফোটে না, এ ভরা যৌবন মানে না। যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, হ্যাঁ যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, নিরলে বসিয়া একটা গাদি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, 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 ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে।
তাই বুঝি। সখী, এই পায়রা কত সুন্দর কথা বলে।
হ্যাঁ সখী, এই পায়রা আমি কোথায় পেয়েছি জানো সখী?
কোথায়?
জানি না কোথা থেকে এই পায়রাটি উড়ে এসে আমার মস্তকের উপর বসেছে গো।
তাই বুঝি।
হ্যাঁ সখী,
এই পায়রা কি সুন্দর কথা বলে।
কি বলছে গো?
কি বলছে জানো? বলছে বাঘ বাকুম বাঘ বাকুম, আমি সর্ষে খাবো, আমি গম খাবো।
ও সর্ষে খাবে?
বন্ধু,
হ্যাঁ,
তুমি বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ সখী, ঠিক আছে।
এই পথে যেন আমার পায়রাটি উড়ে গেছে।
এসো সখী।
চলো আমরা যেন দৌড়ে দৌড়তে যাই পায়রার পিছু পিছু, দেখি আমাদের পায়রা কত দূরে গেছে।
ভাইরা
পায়রা, পায়রা কোথায় বন্ধু তুমি?
ধান খাবি, সর্ষে খাবি।
দাঁড়া ভাইরা, পিছিয়ে ভাইরা, পিছিয়ে ফিরে আয়, তুই যাস না ভাইরা, তুই ফিরে আয়।
অবিলম্বে এসো। আমার দুঃখে আমি চিৎকার করছি পায়রা পায়রা বলে, আর তুমি কি বলছো ভাইরা?
চলে গেছে। ও ভাইরা না, পায়রা, পায়রা।
আরে পায়রা পায়রা। আচ্ছা লক্ষ্য করেছো এই মেয়ে, এই মেয়েগুলো ছিল না?
ওই তো, ওই তো,
সর্ষে খাবে?
এই তো,
যাও পায়রাটাকে চেয়ে নাও।
এই যে
খাবে
আমাদের পায়রা দিয়ে দাও।
কি তোমাদের পায়রা?
পিছনে কেন রেখেছে? সামনে দাও।
এটা তোমাদের পায়রা?
হ্যাঁ,
দাঁড়াও, তোমরা কে, কোথা থেকে এসেছ?
আমরা চম্পকনগর থেকে এসেছি।
আহা, এটা তোমাদের পায়রা।
আমাদের পায়রা,
সখী বলছি কোথা থেকে এসে নাকি ওদের পায়রা? এটা তোমার পায়রা না?
আমাদের পায়রা।
হ্যাঁ সখী।
আমাদের পায়রা, এটা আমার সখীর পায়রা।
পাখিটার পাছাই যেন পাশ ভরো না, তাকে হাঁকতে দাও, না হাগলে পরে গ্যাস হবে না না না
পাগল কোথাকার, কি বললে তুমি? গান গাইছো? আরে বাস না বাস না, পাখিটার বুকে যেন কেউ তীর মেরো না।
না। তবে ও তীর মেরো না, আমি যে বাস ভরো না।
হ্যাঁ বলো।
সখী কি বলেছে গো?
হ্যাঁ সখী বলছে তাদের নাকি পায়রা। আচ্ছা হ্যাঁ
সখী, এটা যদি তাদের পায়রা হয় নিশ্চয়ই তাদের কাছে প্রমাণ আছে।
আমাদের পায়রা।
ঠিক আছে,
যদি তারা প্রমাণ দিতে পারে তবেই আমরা পায়রা দেব।
ঠিক কথা বলেছ। শোনো, এই পায়রা যদি তোমাদের হয় তাহলে এই পায়রার প্রমাণ কি বলো?
হ্যাঁ আছে আছে, পায়রার দেখে না পাছায় ফুটো আছে।
কেন তোমার পাছায় নেই?
পাগল কোথাকার, এই পরিচয় নাকি?
তবে
তুমি বলতে পারতে আমাদের গিরিবাজ পায়রা, এই তার প্রমাণ।
নামটা ভুলে নামটা ভুলে গেছি যে আমাদের পায়রা না গিরিবাজ পায়রা, গিরিবাজ পায়রা।
সে তো আমরাও বলতে পারি যে আমার পায়রার নাম গিরিবাজ পায়রা।
ও এতক্ষণ পরে।
ঠিক আছে, কি বলছো বন্ধু? আমাদের নামে নামে বলছে
শোনো, এই পায়রার জন্য আমরা অনেক দূর থেকে ছুটতে ছুটতে তোমাদের এইখানটায় এসেছি। তাই বলছিলাম বিলম্ব না করে অবিলম্বে পায়রাটাকে ফিরিয়ে দাও।
তাই বুঝি? না না,
এই মুহূর্তে পায়রা নিয়ে আবার ফিরে যাবো, সে আমাদের গৃহ আছে।
কখনো নয়। এই পায়রার যদি তোমরা ন্যায্য প্রমাণ না দিতে পারো, এই পায়রা কিছুতেই আমরা দেব না।
দেবে না।
বন্ধু, আমি
সখী এই পায়রা কখনো দেবে না। হ্যাঁ
হ্যাঁ সখী।
লোকমুখ হইতে আমি কর্ণে শ্রবণ করেছি,
আমি ল্যাংটি সেরে নি, এইভাবে তোমার জোর করে নিতে হবে,
তার মানে সজা আঙুলে কখনো কি বেরোয় না, আঙুল বাঁকা করতে হবে।
ফাঁকা করতে হবে।
তারা যদি পায়রাটিকে না দেয়, আমরা জোর করে তাদের কাছ থেকে আমরা কেড়ে নিতে কেড়ে নিতে বাধ্য হব।
হ্যাঁ,
চলো।
তুমি একজনকে ধরো, আমি
আরে কি হলো?
সখী
পায়রা দাও, আরে পায়রা দাও, পায়রা দাও, পায়রা দাও।
দাও।
আহ!
আই, তুমি আমাকে কামড়ালে কেন?
বলছে তো আমাকে কামড়েছে, আমি জানি তো ওর হাতটা আমি পেয়েছি,
ও তুমি ভেবেছিল ওর হাতটা তোমার মুখের মধ্যে গেছে, আর তুমি আমাকে কামড়িয়েছ।
মুখের মধ্যে চলে এসেছে, তোমার হাতটা চলে এসেছে।
তোমাদের অস্পর্ধা তো কম নয়, তোমরা পুরুষ হয়ে আমাদের সঙ্গে লড়তে এসছো, তবে
বাট আমরা পুলিশ নয়, আমরা পুলিশ, আমরা কোথায় পুলিশ?
বলো কি আমরা পুরুষ ছেলে, পুলিশ।
ও পুরুষ, পুরুষ, আমরা পুরুষ।
শোনো শোনো, ঝগড়া করলে হবে না, তাদেরকে বুঝিয়ে বলি কেমন?
এই পায়রা দেব না।
ছিল আমার সুখের পাখিরা গো, বলিও গো কন্যা ছিল মোর কাছে, সেই না পায়রা ওইরা বসে তোমারই মস্তকে কন্যা গো, সেই না পায়রা ওইরা বসে তোমারই মস্তকে কন্যা গো।
হ্যাঁ তাই বুঝি
কি হলো দাও? ছিল আমার সুখের পাখিরা গো, বলিও কন্যা ছিল মোর কাছে, সেই না পায়রা ওইরা বসে তোমারই মস্তকে কন্যা গো, সেই না পায়রা ওইরা বসে তোমারই মস্তকে কন্যা গো।
হ্যাঁ ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো ছিল তোমার কাছে, ওই না পায়রা উইরা গেলে আরে নাই আসে ফিরে না গোর গো, ওই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গোর গো।
তাই
ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো ছিল তোমার কাছে, ওই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গোর গো,
কি বলছো তুমি?
ওই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গোর গো।
কি হলো গো?
ফিরে দাও।
কখনো নয়।
ও কন্যা গো, ও কন্যা গো, এসব কথা কও তুমি কিসের লাগিয়া কন্যা গো? এসব কথা কও তুমি কিসের কারণে কন্যা গো?
বলেছি না যে এই পায়রা আমরা দেব না, যদি প্রমাণ না পাই কিছুতেই এই পায়রা তোমরা পাবে না।
দেব না, দেব না, দেব না।
না দিলে জোর করে
তাই আমরাও এখান থেকে যাচ্ছি না, যাচ্ছি না, যাব না।
সখী কি বলেছে শুনেছো?
কি কি বলেছে?
তারা নাকি এই স্থান ছেড়ে যাবে না গো।
যাবো না, যাবো না, যাবো।
যাবে না।
তারা যদি না যায় আর যদি কেউ দেখে আমাদের খুব কলঙ্ক হবে গো।
সখী,
সখী,
একটুকে পেলাম না।
সখী, আমি একটু বুঝিয়ে বলি।
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ,
তুমি বুঝিয়ে বলবে? বেশ বেশ বলো। পায়রা আমাকে দিয়ে যাও।
এই পায়রা ধরো। বলছি কাকু কাকু
কাকু কাকু বিহাই বলো,
বেহাই বেটা,
বিহাই বেটা।
তো কাকু কাকু বলছিলাম কি, তোমরা চলে যাও, আমরা পায়রা দেব না।
হাট পায়রা দেবে না, আমাদের পায়রা আমরা দেবে না,
না
বললাম তো বাইরে না পেলে আমরা যাচ্ছি না, যাচ্ছি না।
যাবে না, পায়রা যাবে না, না নিলে আমরা দেব না, দেব না, দেব না।
না যাবো না, যাবো না, যাবো না।
শোনো সখী,
হ্যাঁ সখী,
ওরা যাইতে চাইছে না। বলছিলাম কি, ওরা যখন যাইতে চাইছে না, আমাদের তো রাজবাড়িতে অনেক কাজ। এখন যে ধান আমাদের রয়েছে রাজবাড়িতে, ধানের জমি অনেক ধান পেকে গেছে, তাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে না ধান কাটিয়ে নেব, বুঝতে পারলে?
বেশ সখী, তবে বলো তাদেরকে।
শোনো, তোমরা যদি না যাও, আমাদের রাজবাড়িতে আমাদের রাজামশাই পঁচানব্বই বিঘা ধান জমি চাষ করেছে।
চলো। হ্যাঁ, পঁচানব্বই পঁচানব্বই কি করবো?
হ্যাঁ, পঁচানব্বই। তোমরা যদি না যাও, আমরা কেউকে দিয়ে ধান কাটাবো না, তোমাদের দুজনকে দিয়ে সেই ধান কাটাবো, জানো
আমরা ধান কাটার লোক, আমরা ধান কাটার লোক, আমরা ধান কাটার লোক,
তো কি? ওরকমই তো দেখে মনে হচ্ছে, মনে হচ্ছে যে ধান কাটা লোক।
আমরাও যাবো না। তোমরা যদি পঁচানব্বই বিঘায় ধান কাটতা, আমরা পান্তা ভাত নিয়ে যেতে পারবে? পান্তা ভাত
পান্তা
আমাদের জন্য নিয়ে যেতে হবে নাকি বন্ধু?
হ্যাঁ আমরা কাজ করতে পারি, যদি তোমরা আমাদের জন্য খাবার নিয়ে যাও তাহলে কাজ করব।
কাজ করতে পারি।
আবার আমাদের রাজপ্রাসাদে না কতগুলো ভেড়া ছাগল আছে, ওগুলোও তোমাদেরকে চড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা তা করব।
যাবা
সখী যাবে না রে, তাও যাবে না।
যাবে না? তুমি যেভাবে বলেছো তারা শুনলো না তো।
দাও দাও দাও,
সখী, তাদেরকে শক্ত কথা না বললে তারা এখান থেকে যাবে না।
হ্যাঁ সত্যি কথা বলেছিস।
তাই আমি বলছি শোনো,
হ্যাঁ বল।
শক্ত কথা বাদ দিয়ে হাত দিয়ে
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া। এত বড় যুবক ছেলে দেয়নি কেন বিয়ে গো, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আনন্দিতে খুব নাচছো তাই তো?
রাজবাড়িতে কি করবো?
তুমি শুনতে পেলে তারা কি বলেছে?
কেমন তোমার মাথা গো ফিতা, কেমন তোমার হিয়া, এত বড় জোক ছেলে দেয়নি তোমার বিয়া।
ওই তা নয়, আমাদের মাতা পিতার কথা বলেছে তারা।
আমাদের আমাদের কথা বলেছে।
হ্যাঁ
আমি বলছি ও মস্করি করেছে, মস্করি না।
শোনো, তোমরা কিন্তু সীমানা ছাড়িয়ে যাচ্ছ।
তাই বুঝি?
আমরা ভেবেছিলাম তোমরা কথা বলতে জানো না, তাই যখন এতটা বড় কথা বলেছো তাহলে শোনো, আমি আমি তুমি বলছি, ভালোই আমার মাতা
বলো।
মাতা পিতা।
গো পিতা, ভালোই তাদের হিয়া, তোমার মাতা সুন্দরী পেলে দিত আমার বিগিয়া গো, ভালোই আমার মাতা গো পিতা, ভালোই তাদের হিয়া।
আমাদের মতো মেয়ে পেলে তোমরা বিয়ে করতে?
সত্যি
হ্যাঁ
সখী তুমি বিয়ে করবে?
সখী, ওরা আমাদেরকে বিয়ে করতে চাইছে।
হ্যাঁ।
মুই বিয়া করিম না, আমি বিয়ে করব না।
বিয়ে করবে না?
আর ওরা যে বলছে কিনা আমাদের মতো মেয়েও পাবে না আর বিয়েও করতে পারবে না ওরা।
তবে তাদেরকে বলতে হয়, তবে বলি, আমার আশা ছাড়ো গো না গো, আমার আশা ছাড়ো, আমার আশা ছাড়ো গো না গো, আমার আশা
হ্যাঁ বলো।
কিসের আশা?
ছাড়ো। গলাতে কলসি বেঁধে জলে ডুবে মারো গো, আমার আশা ছাড়ো গো না গো, আমার আশা ছাড়ো।
বন্ধু, তোমার সঙ্গে থাকবো না, তোমার সঙ্গে আড়ি।
হ্যাঁ বলো।
আমি চলে গেলাম ওইদিকে।
কেন? আমি আবার তোমায় কি করলাম?
তোমার সঙ্গে থেকে গলায় জলে কলস বেঁধে জলে ডুবে মরবো, দরকার নেই, চলে গেলাম। এই যে
এই যে কি
আমি না তোমাদের সঙ্গে থাকবো।
আমরা নেব না, তুমি না পুরুষ, আমরা নারী।
হ্যাঁ, আমি আমি পুরুষ নাই, নারীও নাই, নারীও নাই, আমি খাড়ি।
তুমি পুরুষ নও, নারীও নও, নারী। তার মানে
তার মানে বুঝতে পারলেন না, আমাকে চিনতে পারছে না।
কি তুমি
আমি না মেয়েও না ছেলেও না,
মেয়েও না ছেলেও না, তবে কি?
আমি না হিজিরা খ্যাপ খ্যাপ।
সখী,
ছি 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 ছি।
সখী
ছেলেটা কি বলছে?
কি বলেছে?
সে নাকি আমাদের সঙ্গে।
এই সখী তোমাদের সঙ্গে থাকবো।
আমাদের সঙ্গে থাকবে?
হ্যাঁ
এতবার করে যখন বলছে নিয়ে নাও গো।
ঠিক আছে।
বন্ধু, অবশেষে তুমি,
আ গাড়ি।
ও বাবা,
এই সখী এদিকে আয়,
কে কে
তুমি যে এত রূপ বদলাতে পারতে এ পারো তা আমি জানতাম না।
তোর সঙ্গে থাক, তোর সঙ্গে তোমার সঙ্গে থেকে আমি গলা জলে ডুবে মরবো।
বেশ বেশ, তুমি যখন তাদের দলে চলে গেছো তাহলে আমি কয়েকটি কথা বলি যাই, কেমন?
কে?
এই সখী
আরে তোমরা হবে জলের কলস, আমি হব ধরি, গলাতে জড়িয়ে ধরে গো কন্যা চলো ডুবে মরি, গলাতে জড়িয়ে ধরে গো।
ঠিক বলেছি না? তুমি দেখাবে জলের কলস, আমি হব ধরি। আয় কি দেখাচ্ছ আমাকে? কন্যা চলো ডুবে মরি, গলাতে জড়িয়ে ধরে গো।
কি কিছু বলবে?
বন্ধু তোমার সঙ্গে থাকবো, তোমার সঙ্গে থাকবো।
হ্যাঁ, তুই আমার সঙ্গে আবার? এই মাত্র তুমি তাদের দলে গেছিলে।
তুমি যে উত্তর দিয়ে দিলা আমি ভাবতেই পারি তুমি উত্তর দিয়ে দিবা।
তবে শোনো,
হ্যাঁ বলো।
আমরা অনেক দূর থেকে এসেছি এই তোমাদের এখানটায়। তোমাদের গ্রামটার নাম কি গো?
উজানিনগর।
উজানি নগর। তাই উজানি নগরে মাটিতে দাঁড়িয়ে আজ আমি কঠোর প্রতিজ্ঞা করছি।
কি প্রতিজ্ঞা?
পিতা হলেন আমার অধিপতি চন্দ্রপতি সওদাগর, ওনারই পুত্র আমি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, চম্পকনগরে ঘর।
হ্যাঁ
যা চাই তা পাই, যদি না পাই তাদের কাছ থেকে আমি জোর করে কেড়ে নিয়ে যাই।
তাই বুঝি।
তাই আমি প্রতিজ্ঞা করিয়াছি তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। তাই আমি তোমায় এ কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি। আসি।
এই যে আমিও প্রতিজ্ঞা করলাম, উজানি নগরে ঘর আমার দুর্বল লক্ষিন্দর, দুর্বল আমার বন্ধুর নাম দুর্লভ লক্ষিন্দর, আমি আমার নামটা বলতে চাইছি।
কি
আমার নাম হচ্ছে, আমার বাবার নাম হচ্ছে নুলুপুতু।
কি
উজানি নগরে ঘর, চম্পক নগরে ঘর, বাবা আমার নুলুপুতু সওদাগর, আমার নাম হচ্ছে গুতু গুতু। তাই উজানি নগরের মাটি সে প্রতিজ্ঞা করলাম
হ্যাঁ,
আমি তোমার চকিকে বিয়ে করব।
সখী না, আমার সখী।
ও চকি না, তোমার সখী, সখীকে বিয়ে করবে, তুমি ছাড়বো ছেলে।
হ্যাঁ
এই যে শোনো শোনো
চ্যালেঞ্জ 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 চ্যালেঞ্জ।
শোনো, তুমি যে আমাকে বিয়ে করবে, আমাকে চেনো?
তুমি নারী না খাড়ি খাড়ি, তোমাকে চিনবো না, তুমি মেয়ে ছেলে মানুষ।
আমার নাম কি জানো?
কি নাম?
আমার নাম কি জানো?
কি নাম বলো?
জানো না, আর আমাকে চিনেও না। আমি হচ্ছি দশ ঘরের জেনারেটর।
ও মা, দশ ঘোড়া জানাটা। তুমি যদি দশ ঘোড়া জানো, আমি বেটা ছেলে, ছেড়ে যাব না আর হেরেও যাব না।
কি করবে?
তুমি যদি দশ ঘোড়া জানো, আমি কে জানো?
কি
আমি হ্যান্ডেল, হ্যান্ডেল জেনারেটরের হ্যান্ডেল না হলে স্টার্ট হবে না, তাই হ্যান্ডেলটা ভরে দেবো আর ফকা চকা ফকা চকা ফকা চকা ফকা চকা।
আমি হ্যান্ডেল।
তাই আরেকটা নাম আছে কি জানো?
হ্যাঁ, চলে গেলাম। কি নাম?
আরেকটা কি জানো? চিনো না না?
কি নাম?
জানো না না?
এ বলো কি নাম?
আমি না হাজার পাওয়ারের বাল।
বাপরে, হাজার পালে
বাল। হ্যাঁ।
আমি কি জানো?
কি?
আমি সুইচ। সুইচ সুইচ না দাবলে লাইট জ্বলবে না। তুমি যতই হও না কেন সুইচ ফ্যাট করে চলো, ফক করে চলো ডুবা সুইচ।
তাই? আচ্ছা।
হ্যাঁ, টাটা।
মারবো মুখে ঝাঁটা, সখী, ছেলেটা কি বলে গেল দেখলি?
পাটি আমি পাঠা।
কি বলে গেল গো?
কত সুন্দর শুদ্ধ ভাষা বলে গেল রে।
আল আর ভিউ, আল আর ভিউ।
I I
সখী, ছেলে দুটো যেভাবে কথা বলে গেল, তাদের কথা শুনে মনে হলো পায়রাটি তাদের।
কি
তাই চলো এই পায়রা আমরা কাছে রাখবো না, এই পায়রা আমরা উড়িয়ে দেবো গো।
উড়িয়ে দিবি এত সুন্দর পায়রা?
হ্যাঁ
ঠিক আছে চল।
চলো। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যে মালা গেঁথেছি অতি যত্ন করে, সে মালার কিছু হলে যাব আমি মরে। যে মালা গেঁথেছি অতি যত্ন করে, সে মালার কিছু হলে যাব আমি মরে। ঘরে আছে ছয়টি ভাই, তারা থাকতে চিন্তা নাই। ঘরে আছে ভাই তারা থাকতে চিন্তা নাই। আসিবে আসিবে আমারি ঘরে, আসিবে আসিবে আমারি ঘরে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে। চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।